হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য নিয়ে এলাম hero splendar electric bike, যা তার ঐতিহ্য, উদ্ভাবন এবং পরিবেশবান্ধব যাতায়াতের নিখুঁত মিশ্রণ। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ, এই ধরনের আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে করুন। আর কমেন্ট ও লাইক করতে ভুলবেন না যেন।
বহু দশক ধরে হিরো স্প্লেন্ডার ভারতের একটি ঘরোয়া নাম, যা নির্ভরযোগ্যতা, জ্বালানি দক্ষতা এবং সাশ্রয়ী মূল্যের সাথে যুক্ত। Hero MotoCorp Hero Splendor electric bike প্রবর্তনের মাধ্যমে ভবিষ্যতের কক্ষপথে পা রাখছে। এখন হিরো মোটোকর্প তার হিরো স্প্লেন্ডার ইলেকট্রিক বাইকের সাথে ভবিষ্যতের যাত্রা শুরু করতে কয়েক মাস দেরি করে ফেলেছে। ঐতিহ্যবাহী এই বাইক তার অত্যাধুনিক বৈদ্যুতিক প্রযুক্তির সমন্বয়ের ফলে আমাদের ভ্রমণের ধরন বদলে দেবে। কেন hero splendar electric bike বেছে নেবেন? Hero electric Splendor, Hero electric Splendor electric bike হল হিরো ইলেকট্রিকের একটি জনপ্রিয় মডেল, যা পরিবেশ বান্ধব এবং লো মেইনটেন্যান্স ট্রান্সপোর্ট সমাধান হিসাবে ডিজাইন করা হয়েছে। এই বাইকটি শহুরে কমিউটিং এবং ছোট দূরত্বের ভ্রমণের জন্য আদর্শ। এখন হিরো ইলেকট্রিক স্প্লেন্ডার এর প্রয়োজনীয় তথ্যগুলো জেনে নেওয়া কাজ। প্রথমে আসি এর ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি। হিরো ইলেকট্রিক স্প্লেন্ডার হল একটি আধুনিক এবং স্টাইলিশ ডিজাইন সহ একটি ইলেকট্রিক স্কুটার। এটি হালকা ওজনের এবং ব্যবহারকারী বান্ধব, যা শহুরে রাস্তায় চলাচলের জন্য উপযুক্ত। 2. ব্যাটারি এবং রেঞ্জ। এই বাইকটি উচ্চমানের লিথিয়াম আয়ন ব্যাটারি দিয়ে সজ্জিত, যা দীর্ঘ ব্যাটারি লাইফ এবং ভালো পারফরম্যান্স প্রদান করে। এটি এক চার্জে প্রায় 80 থেকে 110 কিমি রেঞ্জ প্রদান করে, যা ব্যবহারকারীর রাইডিং প্যাটার্ন এবং অবস্থার উপর নির্ভর করে। 3. স্পিড এবং পারফরম্যান্স। হিরো স্প্লেন্ডারের সর্বোচ্চ গতি 25 কিমি ঘণ্টা, ভারতের নিয়ম অনুযায়ী, যা শহুরে রাস্তায় নিরাপদ এবং সহজে চলাচলের জন্য উপযুক্ত। এটি একটি ব্রাশলেস হাব মোটর ব্যবহার করে, যা নিয়মিত রক্ষণাবেক্ষণের প্রয়োজন কমিয়ে দেয়। 4. চার্জিং সময়। ব্যাটারিটি সম্পূর্ণ চার্জ হতে প্রায় 4-5 ঘন্টা সময় নেয়। কিছু মডেলে ডিটাচেবল ব্যাটারি বিকল্প রয়েছে, যা ব্যবহারকারীদের বাড়িতে চার্জ করার সুবিধা দেয়। 5. ফিচার্স। হিরো স্প্লেন্ডার এ রয়েছে ডিজিটাল ডিসপ্লে, যা এর গতি, ব্যাটারি লেভেল এবং অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্য প্রদর্শন করে। লাইট, এলইডি লাইটিং, শক্তিশালী এলইডি হেডলাইট এবং টেল লাইট, যা রাতের সময় ভাল দৃশ্যমানতা নিশ্চিত করে। স্টোরেজ স্পেস, সামনে এবং পিছনে স্টোরেজ স্পেস রয়েছে, যা দৈনন্দিন ব্যবহারের জন্য উপযোগী। 6. মূল্য। হিরো ইলেকট্রিক স্প্লেন্ডারের মূল্য প্রায় 70,000 থেকে 90,000 টাকা পর্যন্ত হতে পারে, যা মডেল এবং ব্যাটারি কনফিগারেশনের উপর নির্ভর করে। 7. পরিবেশগত সুবিধা। যেহেতু এটি একটি সম্পূর্ণ ইলেকট্রিক বাইক, তাই এটি শূন্য নির্গমন, জিরো এমিশন প্রদান করে, যা পরিবেশের জন্য উপকারী। 8. ওয়ারেন্টি এবং সার্ভিস। হিরো ইলেকট্রিক সাধারণত ব্যাটারি এবং মোটরের জন্য 3 বছর ওয়ারেন্টি প্রদান করে। তাদের সার্ভিস নেটওয়ার্ক ভারতে ব্যাপক, যা ব্যবহারকারীদের জন্য সহজে রক্ষণাবেক্ষণ এবং সার্ভিস নিশ্চিত করে। হিরো।